আসসালামু আলাইকুম।
আরে আসসালামু আলাইকুম।
চলে আসলাম আপনাদের মাঝে, আসলে আপনাদের মাঝে দেখানোর জন্য আসলাম আমি এবং আবরার কি কি দুষ্টামি করি সেজন্য চলে আসলাম আপনাদের মাঝে। দেখি আবরার কিছু বলো।
আরে গাইস দেখো না, আমি বলেছি কিছু করতে পার না।
হ্যাঁ, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আমাদের রাষ্ট্র বুঝতে পারো, আমাদের তোমাদের লাগবে না, আমরা তোমাদেরকে ঘরে ঢুকাবো না।
তোমাদেরকে বাসা জায়গা দিবে না, তোমাদেরকে ঘরে ঢুকাবে না। সে এখনো কথা ঠিকভাবে বলতে পারে না, সমস্যা হচ্ছে এটা, তার মুখের মধ্যে এখনো কথা আটকে আটকে আসে, সে কথা বলার চেষ্টা করতেছে।
একবার যদি তুমি অঙ্গ করা তো তোমাকে পিটবো আমি।
আবরারের বয়স কত হয়েছে? আবরার, তোমার বয়স কত?
আমাদের বয়স 61 30 বাই 400।
4 বছর। ওর বয়স
আমাদের বয়স
4 বছর।
একাই বড় একটাই বড় 60 বছর।
হ্যাঁ, বড় 4 বছর। আলহামদুলিল্লাহ। আমি আসলে আবরারের কাছে আসলে
হ্যালো গাইস, দেখো না কত আস্তে আস্তে ফ্যান চলছে, দেখো না গাইস, তোমরা কেন আমাদের বাসাতে আসো? ফ্যানটাকে একাই নষ্ট করে দিলে। তাড়াতাড়ি সরে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি সরে যাও। কেন এটা করলো তুমি?
দুষ্টামি করা যাবে না আবরার, তুমি তো অনেক ভালো। তুমি স্কুলে যাও?
হ্যাঁ হ্যাঁ মামা, ওকে আগে গতম বার করে যাও।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি তো শিশু সরি মামা।
শিশু ক্লাসে?
হ্যাঁ
মাশাআল্লাহ। স্যাররা তোমাকে কি বলে? দুষ্টামি করে না, দাঁড়া বসো।
দাদা চাষি ওই আছে না, শুধু আদান খায়। তুমি আর কথা বল লাগবে না, তুমি চলে যাও যাও যাও।
মাশাআল্লাহ। তুমি প্রত্যেক দিন স্কুল থেকে কয়বার বাড়িতে আসো?
আমি 7 বার বাড়িতে এসেছি।
4বার বাড়িতে চলে আসো ক্লাস থেকে। তখন স্যাররা তোমাকে বকা দেয়?
হ্যাঁ আমাকে পোকা দেয়।
বকা দেয় না?
আজকে স্কুলে যেতে হবে আমি।
ও আচ্ছা আচ্ছা। তো
আরে গাইস কত সুন্দর না কেন?
তোমার আনান তোমাকে কি বলে? আনান
আনন্দ আমাকে মারলো। আমি আর লাগবে না, তোমরা সরে যাও।
মারে? আচ্ছা আচ্ছা।
আর
আনান তোমার কি হয়?
আনন্দ আমার আপু
হুম হুম।
তুমি সরে যাও না।
আর অদিত তোমার কি হয়?
অজিত আমার ভাই যাও, তুমি সরে যাও, এত কথা কোন লাগবে না।
আসলে আবরারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আবরার আসলে যথেষ্ট ভালো মনের একটা ছেলে এবং ভদ্র ছেলে। সে স্কুলে অলরেডি যায়, আপনারা জানেন মনে হয় স্কুলে অলরেডি যায়। তো আবরারকে উদ্দেশ্য করে আমি একটা কথাই বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে আমার চ্যানেলটি একদমই নতুন ভাই, আমি আপনাদের মাঝে একদমই নতুন। আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ।
আরে গাই বলছি না, আমি হয়ে তোমরা এখানে আসো কেন? আরে মামা, লাগে গেছি।
সে আসলে খুবই দুষ্টুমি করে, যখন তাদের বাসায় আসি সে অনেক বেশি দুষ্টুমি করে। সে আসলে আমার ছোট মনের ছোট ছেলে।
এই তোমাকে মারবো বলছি না, একটাই গুছাবো। এই নে, এই নে, এই নে, এই নে,
না না, এটা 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 করে না, পরে গাইজরা খারাপ বলবে, বুঝছো?
এই এই নে, এই নে, ইয়া ইয়া,
তোমার যারা মামা আছে এবং আন্টিরা আছে, মিমিরা আছে, ওরা বলবে আবরার আবরার বড় খারাপ ছেলে, তো পরে তো তুমি কান্না করবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তো সুতরাং
আরে গাছ বলছি না তো, তুমি সোজা এত কথা কবে না, কবে না।
হ্যাঁ হ্যাঁ, এত কথা বলা যাবে না, দুষ্টামি করা যাবে না, ভালো থাকতে হবে।
একটা হ্যালো গাইস, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
না, আল্লাহ হাফেজ বলা যাবে না, আরও ভিডিও করতে হবে।
আরে গাইস, কতবার বলছি তোমরা আমার বাচ্চাতে উঠবে না।
তো তো তুমি তো তুমি আজকে কি দিয়ে নাস্তা করছো?
আচ্ছা, এই যে ডিম ভাজি নাস্তা করছি আমি।
তাই আম খাইছো না একটু আগে?
আরে গাইস, বেশি কথা কয় কেন?
আলুর চপ কে খাইছে? আলুর চপ?
আলু সব খাইছি। আর।